Biyanibazar, march to the glory. On the field we write our story. Side by side we stand as one. Hear the anthem, champions of
Ladies and gentlemen, are you ready?
গল্পটা আজ থেকে আরও 10 বছরের আগের। বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব নামের একটা ফেসবুক পেজ দিয়ে যাত্রা শুরু। পরবর্তীতে ফখরুল ইসলাম, মাহবুব আহমেদ রাজু ও ফরহাদ হোসেন টিপু সিদ্ধান্ত নেন যুক্তরাজ্যে বসবাসরত বিয়ানীবাজারের নতুন প্রজন্মকে শিকড়ের সাথে যুক্ত রাখতে একটি স্পোর্টিং ক্লাব গঠনের। যেই ইচ্ছে সেই কাজ, জন কয়েক মানুষ আর একটা ফেসবুক পেজ। যাত্রা শুরু বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব ইউকের। সে সময় সংগঠনের মূল দায়িত্ব পরিচালনা করার জন্য আহ্বান জানানো হয় লন্ডন টাইগার্সের সিইও মেজবাহ আহমেদকে এবং তার সম্মতিও ছিল ইতিবাচক।
এই যাত্রাটা শুরুর মূল উদ্দেশ্য ছিল যে আমাদের যে নতুন প্রজন্ম, বিলেতে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে বিয়ানীবাজারের সাথে তাদের রুটস বা আমাদের রুটসের সাথে কানেক্ট করা। আমাদের স্লোগানটাই হচ্ছে connecting to the roots through sports.
এক ব্যাডমিন্টন টুর্নামেন্টের মধ্য দিয়ে যাত্রা শুরু করে ক্লাবটি। সে সময় তৎপরতা চলছিল সোনালী অতীত কর্তৃক উপজেলা ভিত্তিক একটি ফুটবল টুর্নামেন্টের। সেখানে মেজবা আহমেদের নেতৃত্বে বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাবের ব্যানারে প্রথম উপজেলা কাপ টুর্নামেন্টে অংশগ্রহণ করে বিয়ানীবাজার উপজেলা। তখনও বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাবের কার্যক্রম ছিল খুবই সীমিত, ছিল না নিজস্ব কোনো তহবিল। ক্লাব সংশ্লিষ্টগণের পকেট থেকেই চলত ক্লাবের বিভিন্ন খরচাপাতি। এই অবস্থায় প্রথম স্পন্সর হিসেবে সদিচ্ছায় এগিয়ে আসেন দিলোয়ার হোসেন। তার মাধ্যমেই শুরু হয় অনারারি সদস্য নিয়োগ। বর্তমানে আমাদের অনারারি সদস্য সংখ্যা 43। যদিও আশানুরূপ কোনো টুর্নামেন্টে তখন অবধি নাম লেখাতে পারিনি আমরা। 2015 থেকে 2018 এই 3 বছর বেশ কিছু পরিকল্পনা থাকা সত্ত্বেও পরিস্থিতি প্রতিকূলে থাকায় শুধুমাত্র উপজেলা কাপ এবং ব্যাডমিন্টন টুর্নামেন্ট ছাড়া অন্য কোনো কার্যক্রম পরিচালনা সম্ভব হয়নি।
২০১৮ সালে সিদ্ধান্ত হয় ক্লাবের সদস্য নিয়োগের। নতুন করে ক্লাবের অংশ হন সরওয়ার আলম, আকবর হোসাইন, রুহেল আহমেদ তারিন, রুহেল আলম এবং আকবাল হোসেন। শারীরিক অসুস্থতার কারণে ফখরুল ইসলাম দায়িত্ব থেকে সরে গেলে ক্লাবের নতুন সাধারণ সম্পাদকের দায়িত্ব দেয়া হয় আকবর হোসেনকে। বলা চলে, সেই থেকে আর পেছন ফিরে তাকাতে হয়নি।
আমরা এটা সব সময় আশা থাকতাম মিডিয়া কাম করতাম আর সবর লগে আমরা যেন কিলা নেক করতে বাড়িতে পারি। This will be our aim, and I hope this platform creates that kind of opportunity, not only for us, for other talents and so forth.
২০২১ সালে আমরা থিতু হই ভিলেজ কাপ আয়োজনের, যা কেবল খেলাধুলার স্কোরবোর্ডে সীমাবদ্ধ থাকেনি, বরং বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন গ্রামের অংশগ্রহণে এ আয়োজন রীতিমতো উৎসবে পরিণত হয়। বিলেতের মাটিতে এমন সৌহার্দ্যপূর্ণ টুর্নামেন্ট অতীত রেকর্ডকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
Grandfather playing with grandson, and then you've got uncles playing with nephews, dads playing with sons. It's an amazing atmosphere of young and old coming together. This is one way of getting young people to know which village they're from, and particularly with the Upazila, they're getting to know which Upazila they're actually from. I think our future, what we're looking at is growing this Village Cup tournament and hopefully bringing more Biyanibazaris involved with the Biyanibazar football team itself and having more prospects of success in the future.
এবার আসি বর্তমান দৃশ্যে। এক দশকের এই পথচলায় আমরা রোজ লড়েছি, কখনো কখনো ক্লান্ত হয়েছি হয়তো, তবে আবার ঘুরে দাঁড়িয়েছি নতুন উদ্যমে। ফুটবল, নৌকাবাইচ, ব্যাডমিন্টন, দড়ি টানা থেকে শুরু করে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় সাফল্যের সাথে অংশগ্রহণ করে চলেছি আমরা।
And find new talent, which allowed us to actually enter into the open age tournament this year. We're looking to obviously do it better for next year. And also with an understanding, it's thanks to obviously the Village Cup producing some talent.
গ্রামভিত্তিক টুর্নামেন্ট একটা ভিলেজ কাপ, এটা আমরা খুবই সাড়া পাইলাম এবং তারা ইয়াং জেনারেশন আছেন, তারা খুব একটা ব্যাপারে তারা আগ্রহী।
আপনারা যারা স্পন্সর করছেন, আপনাদের অশেষ ধন্যবাদ দিয়ার যে আমরা স্পন্সর করার কারণে আমরা এই স্পোর্টসগুলা আগুয়ে যাইতাম পারি।
সবশেষ ২০২৫ সালের ভিলেজ কাপে মোট ৪৮টি গ্রাম অংশগ্রহণ করে, যা বহির্বিশ্বে বেশ প্রশংসা কুড়িয়েছে।
আমরা এই ক্লাবটি গড়ে তুলেছি বর্তমান প্রজন্মকে ক্রীড়াঙ্গনে সক্রিয় করে তুলতে ও এর মাধ্যমে বিয়ানীবাজারের আদি ঐতিহ্যের সাথে সংযোগ স্থাপনে, এবং তা এখন দৃশ্যত সম্ভব।